বাঁশি হয়ে গেছে, শুট হচ্ছে, ষষ্ঠ শুটিং, গোল করলেই জিতবে। লাল সবুজ ঢাকা দক্ষিণ এবং ঢাকা দক্ষিণ চ্যাম্পিয়ন।
যতটা প্রতিষ্ঠান হয়েছে এই বিশ্বনাথে, সব কিন্তু বেশিরভাগ প্রবাসী ভাইয়েরা তাদের অর্থায়ন হয়েছে। তাই এই ফুটবল তাদের অর্থায়নে ইনশাল্লাহ এগিয়ে যাবে।
আশা করছি এরকম খেলাধুলা আরো আমি আমার সাধ্য মতো চেষ্টা করলাম, যতদিন জীবিত থাকবো এই খেলায় স্পন্সর দেওয়ার চেষ্টা করব।
বিশ্বনাথ ফ্যান সার্কেল বিএফসি আয়োজিত prize money and prize money football tournament season four এর পরিসমাপ্তি হয়েছে গেল শুক্রবার। উপচে পড়া দর্শকের উপস্থিতিতে নন্দিত হয় টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। রবিবার টুর্নামেন্টের প্রবাসী পৃষ্ঠপোষক ও আয়োজকদের সম্মানে আয়োজন করা হয় নৈশভোজ ও সংবর্ধনা অনুষ্ঠান। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সোহেল আহমদ চৌধুরী।
আমি বলবো আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
প্রবাসী পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি।
সহযোগিতা করা ওটাতে আগামীতেও থাকতো। আগামীতে আমরা বড় একটা টুর্নামেন্ট ও মাঠও দিতাম।
দিয়ে গান দিয়ে এই ক্লাবটাকে সুসংগঠিত করে খেলাটিকে পরিচালনা করে পুরস্কৃত দিয়ে করেছেন, পুরস্কার দিয়েছেন। সবার প্রতি এই সফলতাটা আমি উৎসর্গ করতে চাই।
বাফুফে ছাড়া সারা বাংলাদেশের মধ্যে কিন্তু এটা রেকর্ড, সর্বোচ্চ প্রাইজ মানির পুরস্কার দিয়ে এই টুর্নামেন্টটি স্বীকৃত। এবং
তারা প্রবাস থেকে এসে আমাদের বিশ্বনাথের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রয়োজনে তারা সময়টুকু ব্যয় করে যাচ্ছেন।
এই টুর্নামেন্টে অংশ নেওয়ার জন্য আমার খুবই ইচ্ছা ছিল। আলহামদুলিল্লাহ এবার আমার এই ইচ্ছা পূরণ হয়েছে। যদিও আমরা হেরে যাই, আমরা মনে করি এটা হারি নাই, আমরা মনে করেছি যে বিশ্বনাথের কাছে আমরা উজ্জ্বল হয়েছি, যে আমরা যে সবাই আমাদেরকে চিনেছে।
কারিগর এবং বিশ্বনাথ ফ্রেন্ড ফুটবল একাডেমি বাংলাদেশে না বিশ্বের প্রত্যেকটা দরবারে আসলে পৌঁছে গেছে।
আমি অত্যন্ত আনন্দিত এবং নিজেকে গর্বিত মনে করছি। আমি এখানে খেলা দেখাতে আসে আসার পরে অত্যন্ত সুন্দর এবং সফলভাবে অত্যন্ত সুন্দর এবং সফলভাবে একটা একটা টুর্নামেন্ট সফল হয়েছে। তার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং প্রবাসী শাখার পক্ষ থেকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আমি লিভারপুল সাপোর্টার, তো আমি ফুটবল লাগে পাগল। তো আমি ফুটবলের যে এই মায়া বিশ্বনাথ দেখে আমার আসলে খুব আনন্দ লাগে। আমরা অলওয়েজ সাপোর্ট করবো। আমার ইচ্ছে হইল ইনশাল্লাহ আমার আমরা একটা বিশ্বনাথ এগু প্লেয়ার চাই জেনে এগু না একজন না দুজন না তিনজন না যতজন পারি আমরা আমরা ন্যাশনাল টিমও দেখতাম স্যার। তো
সাধারণত ডার্বি ম্যাচগুলো যেগুলো হয় ম্যানচেস্টার ইউনাইটেড, লিভারপুল, আর্সেনাল, চেলসির মধ্যে এত লোক সমাগম, বিশেষ করে আমাদের উপজেলা কেন্দ্রিক, আমার মনে হয় না জেলা কেন্দ্রিকও এরকম এত লোক সমাগম হয় নাই।
সোহেল আহমদ চৌধুরী উনি আমাদেরকে সব সময় খেলাধুলা বিভিন্নভাবে আপনারা জানেন সহযোগিতা করেন, সাহস জুগিয়ে দেন।
সোহেল আহমেদ চৌধুরী সাহেবকে বক্তব্য নিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান
আমি আশা করি প্রত্যেকটি যারা একাডেমি যারা রয়েছে তারা প্রত্যেকেই তাদের তাদের অবস্থান থেকে চেষ্টা করছে তারা যে কিভাবে আমাদের বিশ্বনাথের ভালো ভালো প্লেয়ার বেরিয়ে যায়। আমরা আশা করি এই যাত্রা যদি অব্যাহত থাকে, আমরা যদি থামে না যাই, আমরা যদি প্রতিনিয়ত যদি আমরা ট্রেনিং এর ব্যবস্থা করি, ইনশাআল্লাহ এক সময় বিশ্বনাথের ভালো ভালো মানের প্লেয়ার বেরিয়ে আসবে, এটা আমরা আশা করতে পারি। এবং তারা শুধু বিশ্বনাথে ভালো খেলবে না, জেলা লেভেলে খেলবে এবং জাতীয় টিমে খেলবে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে।
টুর্নামেন্টকে সফল করার জন্য যারা সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। স্পেশালি প্রবাসী শাখা যারা কর্মকর্তা, সদস্য, উপদেষ্টা যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জানেন, ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি ঘোষণা দিয়েছেন এবং অতিথি দিয়ে আসছেন, যতদিন আমাদের বিএফসি ফ্রেন্ড সার্কেলের খেলা থাকবে ততদিন এই মাঠ উন্মুক্ত। ধন্যবাদ দিতে চাই খারিকোনা সমাজ কল্যাণ সংস্থাকে, ধন্যবাদ দিতে চাই ফুলকড়ি সংঘ সহ যারা আমাদের মাঠে উপস্থিত ছিলেন সকল দর্শককে আমি ধন্যবাদ জানাই।
অনুষ্ঠানে বক্তারা বলেন, সিলেট বিভাগের মধ্যে এটি ছিল অন্যতম বৃহৎ ফুটবল ইভেন্ট। দর্শকরা প্রাণ ভরে উপভোগ করেছেন প্রতিটি ম্যাচ। ক্লাবের প্রবাসী উপদেষ্টারা বলেন, ফুটবল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা, আর বিশ্বনাথে এই টুর্নামেন্টটি এখন একটি উৎসবে পরিণত হয়েছে। সিজন ফোর সফলভাবে সম্পন্ন হওয়ায় তারা দেশীয় কমিটি ও পূর্ব কারিকোনা গ্রামের সর্বস্তরের মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পাশাপাশি ভবিষ্যতেও প্রতি বছর এ ধরনের আয়োজন অব্যাহত রাখার আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠান শেষে পৃষ্ঠপোষক ও আয়োজকদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। এবারের আসরে লাল সবুজ ঢাকা দক্ষিণ চ্যাম্পিয়ন এবং আয়াত এফসি রায়খাইল রানার আপ হওয়ার গৌরব অর্জন করে। দুই দল মিলিয়ে ট্রফি সহ মোট পাঁচ লক্ষ বিশ হাজার টাকা প্রাইজ মানি প্রদান করা হয়। বিশ্বনাথ থেকে জিয়াউল হক জিয়া, ক্রীড়া প্রতিবেদক।